ঘড়ির কাঁটা এখন সকাল 9টা, আর আমি এদিকে দেখো বেগুন পোড়া বসিয়েছি। বেগুনটা কত বড়, গতকাল তোমরা দেখেছিলে দুটো বেগুন রেখেছিলাম, তো বড়টা আজকে পোড়া দিলাম, আর ছোটোটা কালকে খাওয়া হয়ে গেছিলো, তো পোড়া হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। আর এদিকে দেখো আটা মেখে নিয়েছি। আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে হবে মানে রুটি দিয়ে বেগুন পোড়া।
গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজ রবিবার, ঘড়ির কাঁটা বললাম আমি সকাল 9টায়। বেগুন পোড়া আর সকালে হচ্ছে গরম গরম রুটি, এটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। যদি দুষ্টুর বাবা বেগুন পোড়া না খায় তাহলে ওর জন্য কলা রয়েছে, কলা দিয়ে ও খেয়ে নেবে। তো পিসি এসছে সকালবেলা, পিসিকে জিজ্ঞেস করলাম পিসি কী খাবে সকালে, রুটি খাবে নাকি ভাত খাবে? বলছে ওর বাড়িতে তো রুটি খাই। এলাম ঠিক আছে তাহলে সকালে রুটি করব। তো সেই জন্য সকালবেলায় আজকে রুটি হচ্ছে। তো যাই হোক, সারাদিন ব্লগটা দেখতে থাকো, আর বাজার থেকে কি আসে সেটা দেখা যাক। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখো সোয়েটার পরে নিয়েছে। আর সকালে আমার স্নান হয়ে গেছে, মাথাটা আজকে ঘষেছি কিন্তু চুলটা আঁচড়াইনি, তার কারণ হচ্ছে চুলটা ভেজা, এই হচ্ছে ব্যাপার। তো চলো সারাদিন দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আমার মতন হয়তো মানে এই জিনিসটা প্রত্যেকেরই হয়, প্রত্যেকটা গৃহবধূদেরই হয় যে সকালবেলায় মানে জলখাবারে কী বানাবো। তো পিসিকে জিজ্ঞেস করলাম, পিসি বললো রুটি আর সবজি করো। এবার সবজি বলতে ঘরে সেরকম সবজি নেই, যেহেতু রবিবার সপ্তাহের মানে একদম শেষ দিন বলতে পারো। অনেকে এবার ভাবে যে রবিবার সপ্তাহের প্রথম দিন, আমি শেষ দিনই বলি। শনিবার কোনো রকমভাবে চলে যায়, রবিবারটা বাজার যেহেতু করে আনে তারপরেই রান্নাবান্না হয়। তো সেই কারণে সকালে সেরকম কিছু ছিল না, শুধু এই বেগুনটা ছাড়াই। আর আমার তো বেগুন পোড়া দিয়ে রুটি খুব ভালো লাগে, বিশেষ করে রাতে আমার বেশি ভালো লাগে খেতে। শীতের রাতে ভাত মাত খেতে ইচ্ছা করে না, একটু রুটি আর একটু ঝাল ঝাল করে বেগুন পোড়া। তো সকালবেলা মানে কি করব কি করব একটা বড় একটা চিন্তা। তাই বললাম যে তাহলে বেগুন পোড়াই করি, সবজি তো সেরকম বেশি ঘরে নেই। বলছে ঠিক আছে করো, আমি তো খাই। তো সেই জন্য আর কি বেগুন পোড়াটা করে নিলাম। আর বেগুনটা বেশ বড়, আমাদের 3-4 জনের বেশ ভালোভাবেই হয়ে যাবে। তো বেগুনটা না একটু বেশি পুড়ে গেছে, তো সেই কারণে খোসলা সমেত না উঠে আসছিলো। তো আমার মতন বেগুন পোড়া দিয়ে রুটি কে কে খেতে ভালোবাসো? ভাত দিয়েও ভালো লাগে, কিন্তু আমার কাছে রুটি দিয়ে বেশি ভালো লাগে। কিন্তু রুটিটা আমাদের খুব একটা মানে করা হয় না বা করি না, দুষ্টুর বাবা খুব একটা খেতে চায় না। হয়তো রাত্রেবেলায় রবিবার করে সেটা হয়তো যদি বলে যে ভাত খাবো না, তাহলে হয়তো একটা রুটি খাবে জোর জবরদস্তি। কোনো দিন তো রবিবার হলে কী হয় বলো তো, না খেয়েই শুয়ে পড়ে, যেহেতু দুপুরে খাওয়াটা একটু জোরদার হয়ে যায়, রাত্রেবেলা আর খেতে চায় না। তো যাই হোক, বেগুন পোড়া হয়ে গেছে, এখন পিসিকে আগে দেবো আর তারপরে আর কি নেবো। এদিকে দুষ্টু বাবা এখনও বাজার থেকে আসেনি, আর আমার রুটিটা করে নিয়েই আর কি পিসিকে আগে দিয়ে নেবো, কারণ পিসি তো সুগারের পেশেন্ট, ওকে বলছি সরি, মানে ওনাকে আগে দিতে হবে। তো যাই হোক, রুটিটা আগে করে নেব। বেগুন পোড়াটাকে মেখে নিলাম, আর বেগুনটা থেকে না কেমন জল বেরোলো, তো যাই হোক সেই জলটা ফেলে দিয়ে আর কি বেগুনটা মাখলাম। তো চলো কিছু চায়ের বাসন রয়েছে, সকালে যে চা খাওয়া হয়েছে সেই চায়ের বাসনগুলো আর কি ধুয়ে রেখে তারপরে আর কি রুটিটা করব। আর আমার রুটি করতে না খুব ভালো লাগে, কারণ প্রত্যেক দিন রুটি করা হয় না, তো যাদের প্রত্যেক দিন রুটি করতে হয় তাদের হয়তো বিরক্ত লাগে, কিন্তু মাঝে মধ্যে এক এক দিন রুটি করতে আমার ভীষণ ভালো লাগে। আর রুটিটা শীতকালে আমি একটু পছন্দ করি, গরমকালে রুটিটা আমার খুব একটা ভালো লাগে না, ওই শীতের সময় আমার বেশ ভালো লাগে। তো যাই হোক দেখো চায়ের বাসনগুলো মাজা হয়ে গেছে, এরপরে আর কি রুটিটা করে নেব। আর আটা তো মেখেই রেখেছিলাম, তোমরা দেখলেই ব্লগের একদম শুরুতে। এর আগে একদিন 500 আটা এনেছিলাম, তো সেদিন আর কি রুটি করা হয়নি। এর আগে বলতে গত রবিবারে এনেছিলাম, আজকে রবিবার, এক সপ্তাহ হয়ে গেছে। তো এক সপ্তাহের মধ্যে রুটি করা হয়নি। আর পিসি তো খাবে হাতে গোনা দুটো রুটি, আমি একটা রুটি, দুষ্টু একটা রুটি, দুষ্টুর বাবা একটা রুটি, বড় মেয়ে দুটো রুটি, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো লেচিটা করে নিলাম, এবার গরম গরম আর কি তাড়াতাড়ি করে রুটিটা করে নিই। আর রুটি করতে করতে দুষ্টুর বাবা চলে আসবে, গরম গরম ওকেও দিয়ে দিতে পারবো। আর ও বেগুন পোড়া দিয়ে খাবে না আমার যতদূর মনে হচ্ছে, যেহেতু ঘরে কলা আছে তো চিন্তা নেই, কলা দিয়ে রুটি দিয়েও খেয়ে নেবে। আর এক বছর হয়ে গেল স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো স্ট্যান্ডটা আর কেনা হচ্ছে না, তো সেই জন্য ভিডিও করতেও না ভীষণ প্রবলেম হচ্ছে। আর চ্যানেলটা যতদিন মনিটাইজেশন না করতে পারছি ততদিন অন্তত এই ভিডিওর পেছনে কোনো মানে টাকা আমি ইনভেস্ট করব না, এটা আমি ধরেই নিয়েছি। যেদিন চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো বা মনিটাইজ হবে সেদিনই একমাত্র এই চ্যানেলের জন্য আমি 1 টাকা হলেও খরচ করব। তো যাই হোক এদিকে আমার রুটিটা করা হয়ে গেছে, তো চলো আগে পিসিকে দিয়ে আসি। পিসিকে দিয়ে এদিকে দুষ্টুর বাবাও দেখলাম চলে এসছে। তো কি বাজারে এনেছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, আগে সকালের খাওয়া দাওয়াটাকে শেষ করি, কারণ সকালে যাই হোক কিছু না কিছু খেয়ে তারপরে দুপুরে রান্নায় বসবো আর কি। তো তোমরা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো তো তোমাদের বলবো একদম স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে আজকের ব্লগটা।
বানা রুটি বানা, এসে চুড়ি বানা। তোর কি পটি পেয়েছে? হুম, পটি পেয়েছে? যখনই আমি খেতে বসি, সেটা সকাল হোক কিংবা দুপুর, মানে হয় খেয়ে উঠবো বা খেতে বসবো বা খাওয়া অর্ধেক হয়ে গেছে, মানে 7 দিনের মধ্যে 5 দিনই ওর এটা হয়, ওর পটি পেয়ে যায়। মানে তখন এত বিরক্ত লাগে, এক এক সময় খেয়ে উঠে তখন আর মানে পরিষ্কার করতে ইচ্ছা করে না, বমি পেয়ে যায়। আমি আগে থেকে বলি, বাবা তোর কি পটি পেয়েছে? খাওয়ার আগে বলে নি, ও বলে না। এবার যেই খেতে বসবো তখনই ওর মানে ওরকম পটি পেয়ে যাবে। তো যাই হোক বাজার নিয়ে চলে এসছে, আর মাছ আর মাংস দুটোই এনেছে, দুটোই করতে হবে। তো কি মাছ এনেছে কি মাংস এনেছে চলো তোমাদের আগে দেখাই।
তো এই যে মাছ এনেছে, এটা কাতলা মাছ, মাছটা অল্প এনেছে যেহেতু মাংস এনেছে সেই জন্য, কারণ দুষ্টু তো আবার মাংস ছাড়া খেতে পারে না। ও আজকে এনেছে চিকেন। দেখো কাটার ঢং, পুরো মানে ছাড়াইও নি, কোনো রকম ঘ্যাচ ঘ্যাচ করে কেটেই আর কি দিয়ে দিয়েছে। তো চলো মাছ আর মাংসটা ধুয়ে নিই।
পরিমাণে অল্প হলেও মাছ আর মাংস কিন্তু দুটোই এনেছে। মানে মেয়ে খেতে চাইবা সেটা বাবা আনবে না, সেটা তো হয় না। তোমাদের হয়তো প্রায় প্রত্যেকটা ব্লগে বলতে থাকি যে আমার দুষ্টু মাংস খেতে ভালোবাসে, কিন্তু কি বলতো মাছ যে খেতে ভালোবাসে না সেটাও নয়, ওর একটা এটা কি বলতো একটা বাহানা হয়ে গেছে যে আমার মাংস ছাড়া আমি খেতে পারি না। কিন্তু মাছটা যদি আমি পুরোটাই নিয়ে মানে মাছ যদি দুষ্টু বাবা একটু বেশি করেই আনতো ও কিন্তু খেত, হয়তো বায়না একবার দুবার করতো যে মাংস ছাড়া আমি খাবো না, কিন্তু ওকে ফোন দিয়ে দিলে ও কিন্তু ভুলে যায় রীতিমতো যে ও কী খাচ্ছে বা কী দিয়ে ওকে আমি ভাত খাওয়াচ্ছি, ও কিন্তু সেটা খেয়াল করে না। তো যাই হোক দুপদেরই এনেছে আর দুপদেই আমাকে করতে হবে, আর এতে খরচটাও কিন্তু বেশি হয় তাই না? তার মধ্যে ধরো তেলটাও বেশি লাগে। মাছ আর মাংস যদি দুটো রান্না করি, তার মধ্যে আজকে আবার শুধু মাছ আর মাংস নয়, তার সঙ্গে করতে হবে ছোলার শাক। আর পিসি একদিন বলেছিল কাঁচা টমেটো মানে ভালোবাসে, তো কাঁচা টমেটোর চচ্চড়ি করব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাছ আর মাংস দুটোই কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া মানে হয়ে গেল। আর কি বাজারে এনেছে চলো এবার তোমাদের দেখাই।
তো আজকে বাজারে এসছে এই যে প্রত্যেক সপ্তাহে লাগছে এক প্যাকেট করে তেল, আর পাকা টমেটো এনেছে চাটনি খাওয়ার জন্য, কাঁচা টমেটো চচ্চড়ি করব। আছে ফুলকপি, কুমড়ো। আজকের কুমড়োটা না খুব সুন্দর, আগের দিনের কুমড়োটাও এনেছিল। মানে এই যে নিচের এই দিকটা যদি, আরে নিচের এই দিকটা যদি সবুজ সবুজ হয়, ওই কুমড়োটা খেতে বেশ ভালো হয়। আর এটা এনেছে ছোলার শাক, ছোলার শাক নাকি এটা হবে হয়তো, আমার মনে হলো ছোলার শাক। যাই হোক, ছোলার শাকটা পিসিকে বলবো একটু বেছে দিতে। আছে ফুলকপি, বেগুন, মূলো, শিম, উচ্ছে, আলু, পেঁয়াজ, রসুন, আদা। এই হচ্ছে আজকের বাজার। ও পিসি, শাকটা একটু বেছে দাও না এখানে বসে বসে।
আমি যেখানে সেটাই।
না এখানে রোদে বসেছো তো, এখানটায় বেছে দাও।
14 ডিগ্রি।
ছোলার শাক না এটা পিসি?
হ্যাঁ।
তুমি এটার মধ্যে এখানে একটু সামনে আগাও, এখানটায় রেখে এটার মধ্যে রাখো।
তো ওই যে আমি বললাম যে ওটা ছোলার শাক, তো ওটা ছোলার শাকই পিসিও বললো যে ছোলার শাক। তো যাই হোক পিসিকে দিয়ে দিলাম শাকটা বেছে দিতে, রোদে বসেছিল, রোদে বসে বেশ শাক বাছতে বা সবজিপাতি কাটতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে আমি নিয়ে বসে গেলাম হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটোর ওই যে বললাম তোমাদের চচ্চড়ি করব, তো শুধু টমেটো দেবো না, ওর মধ্যে হচ্ছে একটু আলুও দেবো। আর আমার বটিটা এমন কি বলতো, ওরকমভাবে মানে থেবড়ে বসে কাটতে গেলে না বটিটা বারে বারে সরে যায়, তো পিঁড়িটাও নিয়ে বসিনি, তো ওইভাবেই আর কি দেখো <laughs> কেমনভাবে বসে আর কি সবজিটা কেটে নিচ্ছি।
আর টমেটোগুলোও এনেছে, টমেটোর চাটনি করতে হবে। তাহলে আজকে কয়টা পদ হলো তোমরাই দেখো। এদিকে কাঁচা টমেটো চচ্চড়ি, শাক, মাছ, মাংস আর হচ্ছে চাটনি, ঠিক আছে। তো যাই হোক, এ দেখো টমেটোটা কেটে নিয়েছে, আর ওদিকে মাছ মাংস তো আগেই ধুয়ে নিয়েছি। আর আগে হচ্ছে কি করব দেখো, নুন কৌটার মধ্যে বাড়ন্ত, তেলও বাড়ন্ত। যেহেতু তেলটা আজকে এনেছে তো ঢালতেই হবে, কারণ তেল ছাড়া তো রান্না করতে পারবো না। তো নুনটা আগে কৌটাতে ঢেলে নিচ্ছি আর তেলটাও ঢেলে নেব। আর আমার সপ্তাহে এখন এক প্যাকেট করে তেল লাগছে। দুষ্টুর বাবা প্রায় প্রায় বলতে থাকে যে আগে তো এত তেল লাগতো না। আমি বললাম আগে তো রান্নাবাড়িও মানে হলেও এত হলেও তেলের ব্যবহারটা কম করতাম, কিন্তু আমি এখন নিজেও জানি না আমার তেলটা কেন এত বেশি লাগছে। আর বোধ হয় শীতকাল বলেও তেলটা বেশি লাগতে পারে, কারণ নানা রকমের ভাজা, বিশেষ করে বেগুন ভাজা করতে গেলেও কিন্তু তেলটা বেশি লাগে। আর সপ্তাহে যদি দুদিন করে মাংস হয়, দুদিন তিন দিন মাছ হয়, তাহলে তো তেলটা বেশি লাগবেই। তো সেইটা বোঝে না ব্যাটা ছেলেরা। ব্যাটা ছেলেরা যেহেতু হাতে করে নিয়ে আসে, ওরা ভাবে যে এত কেন খরচ হচ্ছে। তো যাই হোক, কিছু আর করার নেই, খরচ হলে তো খরচ করতেই হবে, তাই না? তো দেখো ওদিকে নুনটা ঢেলে নিলাম, আর এদিকে বোতলে তেলটা পুরোটাই ঢেলে নিচ্ছি। আর কিছুটা আর কি বোতলে মানে ধরবে না, সেই তেলটা প্যাকেটেই থাকবে, সেই তেলটা দিয়ে আর কি আজকে রান্নাটা সেরে নেব। তো চলো, আজকে একটা ব্যাপার একদম পরিষ্কার এবং ক্লিয়ার বা প্রমাণিত বাস্তব সত্য, যেটা হলো আমি ভাজা মাছ উল্টে খেতে জানি না। এটা একটা সময় অনেক শুনেছি, ঠিক আছে। তো সত্যি আমি ভাজা মাছ যে উল্টে খেতে জানি না তার প্রমাণ আজকে দিলাম। দেখো মাছগুলো ভাজছি, কিন্তু মাছগুলো শেষে আর উল্টাতে পারছি না, কড়াইতে পুরো আটকে গেছে। কী কারণে আটকে গেছে জানি না, আমি পারি না সেই জন্য, নাকি কড়াইটার কোনো প্রবলেম ছিল, কড়াইটা গরম হয়নি কিংবা তেল গরম হয়নি। তো যাই হোক না কেন, ভাজা মাছ যে উল্টাতে পারি না এটা একদম আজকে হাতে নাতে প্রমাণ পেলাম। মাছগুলো না পুরো খুলে খুলে যাচ্ছিলো। আর এদিকে আমি মাছ ভাজা করতে করতে কাঁচা টমেটো চচ্চড়িটাও বসিয়ে দিয়েছিলাম। একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। এই দিয়ে আর কি আজকের এই কাঁচা টমেটো চচ্চড়িটা করব, একদম মাখা মাখা করব। আমার এই শীতকালে কাঁচা টমেটো চচ্চড়ি খুব ভালো লাগে, বেশ একটু টকটক, আর নামানোর আগে একটু চিনি দেবো, বেশ টকটক মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে।
আমি রান্না করছি আর আমার পাখিটা দেখো আমার কাছে আদর খেতে এসেছে, আমার কাছে আদর খেতে এসেছে আমার পাখিটা। আদর খেতে এসেছো না আদর দিতে এসেছো? কি করতে এসেছো তুমি? আদর দিতে এসেছো? ওরে বাবা রে, আমার গালটা গেল রে, আমার গালটা গেল রে, ও বাবা রে, আমার গালটা গেল রে। এত এরকম করে কেউ হাম্পি খায়? এই যে এরকম করে হাম্পি খেতে হয়। হয়েছে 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 হয়েছে। তোমরা কে কে এরকম হাম্পি খেতে পছন্দ করো পাখির কাছ থেকে বলো। পাখিটা এত সুন্দর হাম্পি খায়, মিষ্টি মিষ্টি হাম্পি খায়।
আমার সোনুটা এখন স্নান করবে। আমার কড়াইটা মানে দুটো গ্যাসই আটকা, জল গরম করব, পিসি ঠাম্মি স্নান করবে, আমার পাখিটা গরম জল দিয়ে স্নান করবে, তাই না? ঠিক আছে, বলো তোমরা সবাই শীতে স্নান করছো তো? বলো।
তুমি যে শীতে স্নান করছো তো?
বলো আমি স্নান করছি।
আমাদের
দুদিন করিনি, দুদিন তুমি করোনি স্নান, দুদিন একটু কুয়াশা কুয়াশা ছিল, রোদ ওঠেনি, আমার সোনুটাকে শুধু মাথা ধুয়ে দিয়েছিলাম। তো তোমরা কিন্তু শীতে স্নান করো সবাই, তাই না বলো?
না, উঠে যখন উঠি তখন ঠান্ডা লাগে।
নো। তাই এখন লাগছে না তো?
হুম।
লাগছে? গরম জল করে দিলে আর লাগবে না, তাই না বলো?
জল, গরম জল নামলে, গরম জল উঠলে তারপর ঠান্ডা লাগে।
তারপরে ঠান্ডা লাগে।
হুম।
আচ্ছা, পরে আমি তোমাকে আবার একটা সোয়েটার পরিয়ে দেবো, তাহলে ঠান্ডা লাগবে না। তো মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে বসিয়েছি এক হাঁড়ি গরম জল দুষ্টুর জন্য আর পিসির জন্য। এখনও বাকি রয়েছে হচ্ছে চাটনি আর হচ্ছে মাংস আর হচ্ছে এই যে শাক। এখনও তিনটে জিনিস বাকি, জানি না আজকে কখন রান্না শেষ হবে। ঘড়ির কাঁটা এখন 1:03, আর আমি বসিয়েছি চাটনি, চিনি দিয়েছি, আর দেখো কিরকম জল উঠেছে। আর এদিকে মাংসটাও কষাচ্ছি। মাংসে না আজকে একটু তেল কম দিয়েছি, ওই জন্য হয়তো সাদা সাদা লাগছে। লঙ্কাটাও কম দিয়েছি। আর এদিকে শাকটা একবার ধুয়েছি, আর একবার ধুয়ে নেব।
এবার শীতে এই প্রথম আর কি ছোলা শাকটা খাওয়া, তো একদিন মটর শাকও আনতে হবে, কারণ এই দুটো শাক কিন্তু শীত ছাড়া পাওয়া যায় না। তো বেশ ভালোই লাগে এই শাকটা খেতে, তাই না?
এদিকে দেখো ভাতটা বসিয়েছি, ভাতটা একটু বাকি আছে হতে। আর এই যে শাকটাও করে নিয়েছি, শাকের মধ্যে একটু বেগুন দিয়েছি, বেশ একটু বেড়েছে। তো দেখো গ্যাসটা সব মুছে নিয়েছি, আর এটার মধ্যে আছে দুষ্টুর বাবার জন্য স্নানের গরম জল। এদিকে বেসিন পরিষ্কার হয়ে গেছে, আর এই যে বাসনও মাজা হয়ে গেছে।
বাবা স্নান করছে, ওকে গরম জলটা দিয়ে দিলাম। আর দুষ্টুকে আর পিসিকে খেতে দিয়েছি। দুষ্টু তো একা খেতে পারে না, বড় মেয়ে খাইয়ে দিচ্ছে। আর এখন ওদেরকেও খেতে দেবো, আমি নিজেও খাবো। তো সারাদিন বাদে এই যে এখন চুলটা আঁচড়ালাম, চুলটা এখনো ভেতরে পুরো ভেজা। আর রান্নাঘরের এই জানালাটাতে কি সুন্দর রোদ আসছে। আর আজকে মনে হয় বিয়ের ডেট আছে, বাজনা বাজছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো চলো আজকের মতন তাহলে এখানে শেষ করছি, টাটা।